হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নিরামিষ ভেন্ডির তরকারি বানাবো। খুব সহজে খুব তাড়াতাড়ি হয়েও যাবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম ভেন্ডি নিয়েছি, এটাকে আমি কেটে নিয়ে এসেছি। তারপর একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মেখে নিতে হবে। তারপরেতে এই ছোলাটা আমি পিষে নিয়ে আসছি। তারপরেতে সর্ষের তেল একটু বেশি পরিমাণ দিতে হবে। একটু গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার ভেন্ডিগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিতে হবে। এবার একটা মশলা পেস্ট করছি। একটা কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটু আদা, ধনে পাতা আর আধা চামচ জিরে। এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এবার ভেন্ডিটা একটু ভাজা হয়ে গেছে। এবার ওই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষে নিতে হবে। স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে একটু কষে নেব। এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেবো না। এক চামচ টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার যে ছোলা গুঁড়োটা করেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে আর স্লো আঁচেতেই এটা বানাতে হবে। অল্প সামান্য একটু জল দিলাম, দিয়ে খালি মিক্স করে নেব। গরম মশলা দিয়ে দিলাম আধা চামচ। হয়ে গেল। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।